সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি লুটের চর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সময় লাগবে 15 মিনিট, অথবা ঘাটারচর মোড় অথবা ঘাটারচর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 5 মিনিট, তাও আবার রিক্সায়। এই বিল্ডিংগুলো হচ্ছে মেইন রোডের পাশে। মেইন রোড থেকে সরাসরি এই রোডটি আসছে, যে রোডটি প্রায় 18 থেকে 20 ফিটের একটি রোড। এই রোডের পাশে একটি খুব সুন্দর স্কোয়ার একটি প্লট বিক্রয় করা হবে। প্লটটি পূর্বমুখী একটি প্লট। প্লটের রেকর্ড 4টি কমপ্লিট, অর্থাৎ CS, SA, RS এবং সর্বশেষ বিডিএস জরিপ, অর্থাৎ আমরা যেটাকে ডিজিটাল জরিপ বলি, সেটাও কমপ্লিট। আপনি এই জমির কাগজ, সমস্ত কাগজ অনলাইনে চেক করতে পারবেন এবং সর্বশেষ খাজনা খারিজ up to date করা আছে। প্লটের আশেপাশে অনেক মানুষজনের বসবাস। প্লটটিতে বর্তমানে বিদ্যুৎ, পানি সব সংযোগের ব্যবস্থা আছে। প্লটের পাশে হচ্ছে ইলেকট্রিসিটির খাম্বা। সুতরাং যারা এখনই বাড়িঘর করে থাকতে যাচ্ছেন বা ঘরবাড়ি করে ভাড়া দিতে যাচ্ছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটের মধ্যে একটি ছোট্ট একটি রুম করা আছে। যারা একর নিয়ে দুশ্চিন্তা করেন, অর্থাৎ সাভার এবং কেরানীগঞ্জ যে কয়েকটা মৌজা একর করা হয়েছে, তার মধ্যে শ্যামলাপুর মৌজা হচ্ছে নিষ্কণ্টক। অর্থাৎ যারা নিষ্কণ্টক জমি খুঁজছেন, একরবিহীন টেনশনমুক্ত 4 পর 4 জায়গা, তারা সরাসরি যে কোনো টাইমে এসে এই প্লটটি দেখতে পারেন। এই প্লটটির থেকে সরাসরি আরেকটি রোড গেছে, যেটা হচ্ছে 35 ফিটের একটি রোড, যেটা সরাসরি 120 ফিট হাইওয়ে রোডের সাথে সংযুক্ত। আপনারা যারা ঘাটারচর মোড় বাস স্ট্যান্ড থেকে সরাসরি আসতে চান, ভবিষ্যতে এই রোড দিয়ে একদম সরাসরি এখানে আসতে পারবেন। এই রোডটি ঘাটারচরের যে মেইন রোডটি, ওই মেইন রোড থেকে সরাসরি এই রোডটি কানেক্টেড। এখানে প্লটিংয়ের কাজ চলতেছে, রাস্তার কাজ চলতেছে। এই রাস্তা কমপ্লিট হয়ে গেলেই এই জমির মূল্য হয়ে যাবে আকাশ পাতাল ব্যবধান।
এই রোডটি হচ্ছে এলাকাবাসীর অনেক প্রত্যাশিত একটি রোড, যেটা ঘাটারচর মোড় থেকে সরাসরি সংযুক্ত। অর্থাৎ ঘাটারচরের যে 120 ফিট হাইওয়ে রোড, সে রোড থেকে সরাসরি এই রোডটি এখানে আসছে। ভবিষ্যতে আপনি আগের রোড ব্যবহার না করে নতুন রোডটি ব্যবহার করলে সর্বোচ্চ টাইম লাগবে ঘাটারচর মোড় থেকে এখানে আসতে মাত্র 2 থেকে 3 মিনিট। সুতরাং আগ্রহী ক্রেতাগণ অতি সত্বর স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং যারা বাজেটের মধ্যে প্লট খুঁজছেন তারাও যোগাযোগ করতে পারেন। এই প্লটের দাম প্রতি শতাংশ মাত্র 16 লাখ টাকা, যেখানে মধু সিটি প্রতি শতাংশ জমি বিক্রি করতেছে এই রোডের পাশে প্রায় 35 থেকে 40 লাখ টাকা শতাংশ, সেখানে এই প্লটটির দাম হচ্ছে মাত্র 16 লাখ টাকা শতাংশ। এবং যারা কম দামি প্লট খুঁজছেন, অর্থাৎ 10 লাখ 11 লাখ টাকা শতাংশের মধ্যে এখনই বাড়ি করতে যাচ্ছেন বা থাকতে যাচ্ছেন বা ভাড়া দিতে যাচ্ছেন, তারাও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি যে কোনো টাইমে এখানে চলে আসতে পারেন। এবং এখানে কাগজপত্র, আমরা যে কাগজপত্র দিচ্ছি 100% গ্রান্টেড, অর্থাৎ অ্যাডভোকেট দ্বারা কাগজপত্র যাচাই বাছাই করা কাগজ খুঁজলে সরাসরি এসে এই প্লটটি দেখতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।